এক যে আছে মজার দেশ সব রকমের ভালো রাত তীরেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেথা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে চি সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তিতো সেথা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উঠতে থাকে ছেলে বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে জিলি পিসে তেরে এসে কামড় দিতে চায় কচুরিয়ার রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙাই ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যাই না দেখা মুদলে পরিষ্কার